বছর শেষে টাকাও দিতে পারে।
তাহলে কাকা বুঝলে তো, ভাই কচ্ছে প্রতি মাসে 1000 টাকা দিতে পারো, আর তুমি যদি কও সিজনে ধান দিবা বা বছরে টাকা দিবা তাও দিতে পারো।
ও আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই, টাকাই দিবা নে।
আমি বলে তুই এই ওয়ার্ডের মেম্বার, আমার সাথে যেন নয় ছয় করিস না, তাহলে বলে আমার মান ইজ্জত থাকবে না, কথা কিন্তু মাথায় রাখিস।
আচ্ছা ঠিক আছে ভাই, বিপদে না পড়লে তো আর টাকা নিতাম না, তাহলে আমি এখন গেলাম। ও ভাই সেটা তোমার মনে আছে যে আমি তোমার থেকে ওই সময় টাকা নিলাম, ওই দিন রাত্রিবেলায় তোমরা যে স্টাম্প নাকি দলিল নিয়ে এলে তাতে স্বাক্ষর দিয়ে, কিন্তু তার বাবদ তো আমি তোমার লাভের টাকা দিয়ে দিচ্ছি।
লাভের টাকা দিছিস তো, ওই 5 বছরে দিছিস 2 চালান, তা 2 চালান টাকা দিলে কি তো লাভের টাকা সব শোধ হয়ে যাচ্ছে? তুই কদিন
তুমি নিলে 1 লাখ টাকা, ওই 1 লাখ টাকার লাভ চক্রবৃদ্ধি হারে বেড়ে গিয়ে এখন 2.5 লাখ টাকা হয়ে গেছে।
এ কি করছো তুমি, 1 লাখ টাকা আবার লাভ সহ 2.5 লাখ হয় কি রে?
শোন, তোর এই 1 লাখ টাকা এক বছরে লাভ হচ্ছে 10,000 টাকা, তাহলে 5 বছরে আসতেছে 50,000 টাকা, তাহলে এই 1.5 লাখ টাকা 5 বছরে আসতেছে 75,000 টাকা, তাহলে তোর এই যে 1.5 লাখ টাকা আর ওই যে লাভ হচ্ছে 75,000 টাকা। শোন, তাহলে তোর এই লাভের টাকা দিয়ে আর আসল টাকা দিয়ে মোট আছে 2,25,000 টাকা, তাহলে তো আবার সাত বছরে হিসাব করলে আসতেছে 25,000 টাকা। তোর জমির যে দাম তার থেকে তো আমার লাভের টাকা আসতেছে বেশি, আর তোর জমি তো হলো বেলির তলায়, 50,000 টাকা কাটা হলে ওই মেন রোডের সাইডে ভালো জমি পাওয়া যাবে না। তুই ওই লাভের টাকা না দিয়ে তুই জমিটা আমারে লিখে দে, আর শিগগির শিগগির ধান আমার বাড়ি দিয়ে আয়।
বক্কার ভাই, আমি অশিক্ষিত মানুষ বলে তোমরা আমার এরম বুঝুং বাজুং বুঝে আমার জমিটা নিয়ে নিচ্ছাও না। আসলে কিন্তু আমি তোমার ঠিক মতো টাকা পয়সা দিছি, হয়তো 2-1 মাস সমস্যা হতে পারে, তাই বলে তুমি যে কইলে 2-3 চালান দিছি, এটা কিন্তু ডাহা মিছে কথা হয়ে গেল।
তোর কাছ থেকে যে আমি টাকা নিছি রসিদ দেখা আর প্রমাণ দেখা।
কি করছো ভাই, তোমার সাইকেল তোমার কোনোদিন রসিদ দিইনি।
এ একেবারে মিছে কথা কব না, কান ফাটা দিবেন বলো। যে কদিন টাকা নিছি প্রত্যেকদিন রসিদ দিছি।
এ তুই চুপ কর। শোন, যে টাকার রসিদ নেই সে টাকার কোনো প্রমাণ নেই, তুই ভালোই ভালো জমি লিখে দিবি, না হলে তোর নামে কিন্তু মামলা মকদ্দমা করবো আমি।
মামলা মকদ্দমা কি তোমার পকেটে থাকে না যে তুমি তোমার গাছ জুতি করবা? যা পারো করি নে, তোমার যে লাভের টাকা তুমি লিগাল হিসাব করবা, করে আমার থেকে নিয়ে চলে যাবা।
উস্তাদ, এ যে লক্ষণ তা মনে হয় মামলা চালাতে চালাতে জমি সব বেশি দেওয়া লাগবে না। ভালো ভালো করছি, জমি সব লিখে দাও।
দেবো না কইছি দেবো না, তোমরা যা পারো করোগে যাও।
ঠিক আছে, আমি আমারটা বুঝবানে। এ রনি চল।
ভাই, মানুষ বিপদ আপদে পড়ে মানুষের কাছ থেকে লাভের টাকা নেয়, কিন্তু এই লাভের টাকা যদি চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে তাহলে কবে যে সেই টাকা 3 গুণ হয়ে যাবে এবং সারা জীবনেও শোধ করতে পারবেন না, সেটা আপনি নিজেও বুঝবেন না।